এক প্রত্যন্ত গ্রামে থাকতেন একজন সৎ কৃষক। তার নাম কেউ খুব একটা জানত না। মানুষ তাকে চিনত তার কাজ আর চরিত্র দিয়ে। খুব বেশি জমিজমা ছিল না, ধন সম্পদও নয়। ছোট্ট একটি কুড়ে ঘর, কয়েক বিঘা জমি আর একটি কুকুর, এ ছিল তার পুরো জীবন। কুকুরটি তার কাছে শুধু পাহারাদার নয়, বরং নিঃশব্দ সঙ্গী। কথা না বললেও সব বুঝত, সব অনুভব করত। প্রতিদিন ফজরের আজান শোনার সঙ্গে সঙ্গেই কৃষক ঘুম থেকে উঠতেন, অজু করে নামাজ পড়তেন। নামাজ শেষে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আজকের রুজি হালাল করো, আমাকে হারাম থেকে বাঁচাও। তারপর লাঙল কাঁধে নিয়ে মাঠে যেতেন। কুকুরটি তখন লেজ নেড়ে তার পেছনে পেছনে চলত। কৃষকের জীবন সহজ ছিল না। অনেক রাতেই না খেয়ে ঘুমাতে হয়েছে। শীতের রাতে পুরনো কম্বলে কাঁপতে কাঁপতে সময় কেটেছে। কিন্তু কষ্টের মাঝেও সে কখনো আল্লাহর ওপর অভিযোগ করেনি। সে জানত দুনিয়া পরীক্ষা আর আসল প্রতিদান আখেরাতে। একদিন দুপুরবেলা মাঠে কাজ করতে করতে হঠাৎ লাঙলের ফালা শক্ত কিছুর সঙ্গে সজোরে আঘাত করে, ধাতব শব্দ হয়। কৃষক থমকে দাঁড়ায়। কুকুরটি সতর্ক হয়ে ঘেউ ঘেউ করে ওঠে। কৃষক মাটি সরাতে শুরু করে। কিছুক্ষণ পর মাটির নিচ থেকে বেরিয়ে আসে একটি পুরনো মাটির হাঁড়ি। হাঁড়ির ঢাকনা খুলতেই তার চোখ ছানা বড়া হয়ে যায়। ভেতরে ভর্তি সোনার মুদ্রা। এক মুহূর্তের জন্য তার বুক ধক করে ওঠে। চোখের সামনে ভেসে ওঠে তার দারিদ্র্যের দিনগুলো। খালি হাঁড়ি, ছেঁড়া কাপড়, অসুস্থ শরীর। মনে মনে শয়তান কানে কানে বলে, এটা আল্লাহই তোমাকে দিয়েছে, নাও রাখো। কৃষকের হাত কাঁপতে থাকে। কুকুরটি হাঁড়ির পাশে বসে, শান্ত চোখে তার দিকে তাকিয়ে থাকে। সেই দৃষ্টিতে কোনো লোভ নেই, কোনো চাওয়া নেই, শুধু নীরবতা। কৃষক হাঁড়িটি তুলে নেয়, আবার নামিয়ে রাখে। তার মনে পড়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর এ দুটির মাঝে সন্দেহজনক বিষয় রয়েছে। সে গভীর শ্বাস নেয়, নিজেকে বলে, যদি এটা আমার হক হতো আল্লাহ আগে থেকেই দিতেন। হারাম দিয়ে আল্লাহ কখনো বরকত দেন না। সে সিদ্ধান্ত নেয় এই সোনা সে রাখবে না। হাঁড়িটি কাপড়ে মুড়িয়ে সে সোজা গ্রামের মসজিদের দিকে রওনা হয়। কুকুরটি আজও তার পেছনে পেছনে। মসজিদের গিয়ে ইমামের সামনে সব খুলে বলে। ইমাম বিস্মিত হয়। এমন দরিদ্রের মাঝেও এমন সততা দেখে তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েন। গ্রামবাসীদের ডাকা হয়, সবাই জড়ো হয়, অনেক আলোচনা হয়। শেষে একজন বৃদ্ধ এগিয়ে এসে কাঁপা গলায় বলে, বহু বছর আগে এক ব্যবসায়ী এখানে সোনা লুকিয়ে রেখেছিল ডাকাতের ভয়ে, পরে আর খুঁজে পায়নি। সোনা নিয়ে জানা যায় সেই ব্যবসায়ী এখনও জীবিত। খবর পাঠানো হয়। কয়েকদিন পর ব্যবসায়ী এসে উপস্থিত হয়। হাঁড়ি দেখেই সে কেঁদে ফেলে, বলে, এটা আমার হারানো সম্পদ। সোনা তার হাতে তুলে দেওয়া হয়। কৃষক নীরবে দাঁড়িয়ে থাকে। তার বুকের ভেতর কেমন একটা হালকা শান্তি হয়। সে জানে আজ সে আল্লাহকে সন্তুষ্ট করেছে। সেদিন রাতে সে খালি হাতে বাড়ি ফেরে। ঘরে কোনো খাবার নেই। কুকুরটি তার পাশে শুয়ে বসে পড়ে। কৃষক তার মাথায় হাত রেখে বলে, আল্লাহ দেখেছেন, তিনি যথেষ্ট।
কয়েকদিন পর হঠাৎ তার দরজায় কড়া নাড়ে কেউ। খুলে দেখে সেই ব্যবসায়ী, তার হাতে একটি থলি। ব্যবসায়ী বলে, তুমি যদি সেদিন সোনা রেখে দিতে আমি কিছুই জানতে পারতাম না, কিন্তু তুমি আল্লাহকে ভয় করেছ। এটা আমার দয়া নয়, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার প্রাপ্য। থলিতে ছিল বিপুল অর্থ। এত টাকা দিয়ে কৃষক জমি কিনতে পারে, ঘর তুলতে পারে। কৃষকের চোখ বেয়ে পানি ঝরে পড়ে। সে বুঝতে পারে মানুষ কিছু ছাড়লে আল্লাহ তার চেয়েও বেশি দেন। সময় গড়াতে থাকে, কৃষকের জীবন বদলে যায়। তার জমিতে আগের চেয়ে বেশি ফসল হয়, রোগ ব্যাধি কমে যায়, মানুষের কাছে সে সম্মান পায়। কিন্তু সে অহংকার করে না, আগের মতোই সাদাসিধে জীবন যাপন করে। কুকুরটি আজও তার সঙ্গে থাকে, বৃদ্ধ হয়ে গেলেও তার বিশ্বস্ততা একটুও কমেনি। একদিন কৃষক গ্রামের শিশুদের উদ্দেশ্য বলে, সততা মানে শুধু সত্য কথা নয়, সততা মানে অভাবের মাঝেও হারামকে না বলা। তার কথা শুনে সবাই নীরব হয়ে যায়। আকাশের দিকে তাকিয়ে কৃষক মনে মনে বলে, হে আল্লাহ, তুমি আমাকে পরীক্ষায় ফেলেছিলে আর তুমি নিজেই আমাকে সফল করেছ। সততার পুরস্কার দুনিয়াতেই পাওয়া যায়, আর আখেরাতে তো আরও বড়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ সৎ লোকদের প্রতিদান নষ্ট করেন না।